এই আল্লাহ।
জামা খোল, জামা খোল, জামা খোল, জামা খোল।
নাকি?
আল্লাহ, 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 আল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলুকদিয়া ইউনিয়ন আকুইন্দেবাড়িয়া গ্রামে একটি গাভী গরুর বাচ্চা ডেলিভারি করতে। দেখতে পারছেন দর্শক, আমি আসলে কিভাবে ডেলিভারিটা করাচ্ছি। আর তার আগে একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে এই গরুটার যখন আমরা বীজ দিই তখনও কিন্তু আমরা রাতের বেলা এসে কিন্তু গরুটার বীজ দিই। তখনও রাত আনুমানিক 10টা 10:30 এরকম বাজে। আর যখন আমরা বাচ্চাটা ডেলিভারি করাই তখনও কিন্তু রাত 10টা 10:30 বাজে। এবং এই গরুটার কিন্তু আমি 3 মাস পরে গিয়ে চেক করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে এই খামারি যে মামা আছে, মামা কিন্তু 1 বছর মানে আরও 1 বছর আগে কিন্তু এই গরুটার কৃত্রিম প্রজনন করিয়েছিল। করানোর পরে কিন্তু মামা চেক টেক করায়নি। তার পরবর্তীতে কিন্তু তিনার গরুটা কিন্তু 1 বছর লালন পালন করেছে। করার পরেও কিন্তু গরুটার বাচ্চা হয়নি। পরবর্তীতে হঠাৎ করে মামার একদিন আমার সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে মামা আমার বলে যে, ভাগ্নে, আমাদের গরুটার আসলে অমুকের দিয়ে বীজ দেওয়া ছিল, তো গরুটার তো বাচ্চা টাচ্চা হচ্ছে না, পালান টালান ছাড়ছে না, তো তুমি একটু দেখো। তো তখনই আমি মামাদের বাসায় চলে যাই। গিয়ে কিন্তু আমি মামার গাভী গরুটা চেক করে দিই। চেক করে দিয়ে আমি মামাকে বলি যে, মামা, গরুর পেটে বাচ্চা নেই। তখন মামা আমাকে বলে যে, ভাগ্নে, তাহলে কি করব, গরু কি বিক্রি করে দেব? আমি ওনার জিজ্ঞেস করলাম যে, মামা, আপনার কি পোষার ইচ্ছা আছে? যদি থাকে তাহলে আপনি আমার একটা সুযোগ দেন, আমি গরুটার ট্রিটমেন্ট করাই, গরুটা আশা করি 1 মাসের ভিতরে হিটে আসবে। উনি আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ট্রিটমেন্ট করো। গরুটার আমি ট্রিটমেন্ট করাই। ট্রিটমেন্ট করানোর 14 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু গরুটা হিটে আসে। যখন গরুটা হিটে আসে তখন আমার মামা আমাকে ফোন দিয়ে বলে, আমি মামার টাইম বলে দেই যে গাভী গরুর আসলে 12 থেকে 18 ঘন্টার ভিতরে প্রজনন করাইতে হয়। ডাকে আসার সাথে সাথে প্রজনন করাইলে কিন্তু বীজ মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো উনি আমার বলে যে, আচ্ছা ঠিক আছে, তোমার যা ভাল লাগে তুমি তাই করো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আপনার টেনশন করার দরকার নেই, আমি রাত 10টার দিকে আপনার বাসায় চলে যাব। উনি বলল, আচ্ছা ঠিক আছে। আমি রাত 10টার দিকে মামাদের বাসায় গিয়ে মামার ফোন দিয়ে ডেকে নিয়ে আসি।
ডেকে নিয়ে আসার পরে গরুটা ভালো করে বেঁধে আমি গরুটার বীজ দিই। আমি তখনও কিন্তু ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে। আপনারা যদি চান তাহলে কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। এবং গরুটার কিন্তু আমি চেকও করে দিয়ে এলাম। আমি কিন্তু ৩ মাস মানে বীজ দেওয়ার ৩ মাস পরে কিন্তু আমি গরুটা চেক করে দিই। আমি চেক করার সময় কিন্তু ভিডিও করি। সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি ৩ মাস পরে যখন চেক করি, চেক করার পরে আমি মামাকে বলি যে, "মামা, টেনশন করার দরকার নেই, গরুর পেটে বাচ্চা আছে।" এবং আমি কিন্তু ৭ মাস পরে গিয়ে আবার দেখা করে আসি মামার সাথে। যে মামা কেমন আছেন? গরুর কি অবস্থা? তারপরে গরুর কিছু লাগবে কিনা এগুলো দেখে এসে মামার বইলা আসি। মামা সেইভাবে সেইগুলো করে। পরবর্তীতে আমি মামাকে বলি যে, "মামা, বাচ্চা হওয়ার সময় আশা করি সমস্যা হবে না। যদি সমস্যা হয় তাহলে একটু কষ্ট করে আমার যেন জানাই।" মামাদের গরুটা কিন্তু সকাল থেকে মানে খাওয়া-দাওয়া করছিল না। তারপরে গরুটা সরছে, উঠছে, বসছে। ওরা কিন্তু নরমাল ডেলিভারি হবে বলে বসেছিল এবং কাউকে কিন্তু হাত দিতে দেয়নি। সারাদিন দেখার পরে রাত ৯টা ৯:৩০টার দিকে আমার কাছে ফোন দেয় মামা যে, "ভাগ্নে, গরুর এই অবস্থা, কি করব? তুমি আসতে পারবা?" আমি ওনাকে বলি যে, "আপনি বসেন, আমি আসছি।" তো আমি আসলে এই শীতের মধ্যে আমি তারপরেও কষ্ট করে চলে গেলাম মামাদের বাসায়। গিয়ে আমি মামাদের গরুটা ভালোভাবে দেখে নিলাম। নেওয়ার পরে আমি মামিকে বললাম যে, "মামি, আ কিছু সুতি কাপড় দেন আর একটা দড়ি দেন আর তেল নিয়ে আসেন।" মামি সেইগুলো রেডি করে। রেডি করার পরে আমি হাতে তেল দিয়ে আমি গরুর জরায়ুতে হাত দিয়ে দেখি যে আসলে সার্ভিক্সের মুখ ওপেন হয়েছে কিনা। আর যখন আমি গরুর গায়ে শরীর মানে জরায়ুর ভিতরে হাত দিতে যাই, তখন ওই জায়গায় এক মুরুব্বি ছিল। সে বলছিল, "আগে হাত দিলে কি ক্ষতি হবে না কোনো?" আমি ওনাকে বলি যে, "না, আমি আগে ভালোভাবে দেখি। দেখে যদি দেখি যে বাচ্চা এখন হবে তাইলে আমি হইয়ে দেব। আর যদি দেখি যে না, এখন হওয়ার সময় হয়নি তাইলে আমি আপনাদের বলে দেব।" তখন ওরা অনুমতি দেয়। অনুমতি দেওয়ার পরে আমি গরুর জরায়ুতে হাত দিই। হাত দেওয়ার পরে দেখি যে আমি সার্ভিক্সের মুখ অনেক আগেই ওপেন হয়েছে। মানে সার্ভিক্সের মুখ অত পরিমাণে প্রসারিত হয়নি। আর বাচ্চার স্বাস্থ্যও কিন্তু অনেক ভালো, বাচ্চা কিন্তু অনেক মোটা তাজা হয়েছে। এইজন্যেই কিন্তু বাচ্চাটা হয়নি। বাচ্চার স্বাস্থ্য যদি একটু খারাপ হইতো, তাইলে কিন্তু বাচ্চাটা নরমালি ডেলিভারি অনেক আগেই হয়ে যেত।
তো পরে আমি যেহেতু মামির কাছ থেকে দড়ি আর সুতি কাপড় চেয়ে রেখে এলাম। এটার কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে কি হয় যে গরুর বাচ্চার মাথা ব্যাকা থাকে, তারপরে ঘাড় পা পা একটা আসে, একটা আসে না। মানে পজিশন ঠিক থাকে না। সেক্ষেত্রে কি হয়? মানে পজিশন ঠিক করে নিলে পরে কিন্তু খুব সহজেই একজন টেনেই কিন্তু বাচ্চাটা বের হয়ে চলে আসে। তো ওইজন্যে আসলে আমি সুতি ন্যাকড়াটা মামির কাছ থেকে চাই। তো আমাদের আসলে সুতি ন্যাকড়া লাগেনি। গরুর আমি যেভাবে ডেলিভারিটা করি সেটা হচ্ছে গরুর বাচ্চার যে পা আছে, সামনের ২ পা, ২ পার পজিশন ঠিক করে নিলাম। মাথাটা ঠিক জায়গায় করে নিলাম। নেওয়ার পরে গরুর শরীরের ভিতরেই কিন্তু আমি হাত ঢুকিয়ে বাচ্চার পা কিন্তু আমি দড়ি দিয়ে ভালোভাবে বেঁধে নিলাম। পাটা যখন আপনারা বাঁধবেন আপনাদের খেয়াল থাকতে হবে যে পা মানে দড়ির বাঁধনটা কোন জায়গায় আসছে। কখনোই আপনারা কিন্তু খুরের সাথে দড়িটা বাঁধবেন না। তাইলে কিন্তু বাচ্চার খুর উঠে চলে আসবে। তখন কিন্তু বাচ্চার ক্ষতি হবে, বাচ্চা কিন্তু হাঁটতে পারবে না, রক্ত বের হবে প্রচণ্ড। তো আমি আসলে যে জায়গায় বাঁধা লাগে আমি সেখানে বেঁধে নিলাম। নেওয়ার পরে পজিশন ঠিক করে নিলাম। আর আমি হাত দিয়ে কিন্তু অনেক টেনে বের করার চেষ্টা করলাম। তখন কিন্তু টেনে বের হইল না। মানে বাচ্চাটা কিন্তু আসছিল না। আমি বাচ্চাটা দড়ি দিয়ে বাঁধার পরে আমি পজিশন দেখে আমি কিন্তু পরে আরও ৪-৫ জনের টানতে বলি। বাচ্চাটা কিন্তু ৪-৫ জন দড়ি ধরে টানে, তারপরেও কিন্তু বাচ্চাটা বের হতে চাচ্ছিল না। বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বাচ্চা এসেছে। হলস্টেইন ফ্রিজিয়ান 100% বীজ দেওয়া ছিল মামার এই গরুটার। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে ক্যামেরাম্যানও কিন্তু যে ভিডিও করছিল সেও কিন্তু অনেকটা ঘাবড়ে গিয়েছিল যে বাচ্চা বের হচ্ছে না, কিছু হবে কিনা, হ্যান-ত্যান অমুক-তমুক। দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চা কিন্তু হাঁপিয়ে গিয়েছিল। আমি কিন্তু খুব বেশি টানা হেঁচড়াও করিনি, খুব বেশিক্ষণ কিন্তু হাতও দেইনি। আমি আসার পর পরেই কিন্তু বাচ্চাটা বের করে ফেলেছি। তারপরেও কিন্তু বাচ্চা হাঁপিয়ে গিয়েছে। বাচ্চাটা কিন্তু অনেক আগে হইতো। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, আপনাদের গরু হোক ছাগল হোক যখন বাচ্চা হওয়ার সময় হবে যারা বোঝে তাদের ডাকবেন। যদি মনে হয় যে না, তারা আসলে এত বোঝে না, তাহলে অবশ্যই আপনারা ডাক্তার ডাকবেন অথবা যারা পারে তাদের ডাকবেন, ডেকে নিয়ে এসে তাদের বলবেন যে কি পজিশনে আছে, কখন হবে, এগুলো জেনে রাখবেন। কখনোই মানে এইভাবে ফেলে বসে থাকবেন না, তাইলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। অনেকে ভাবতে পারে যে না, আসলে ক্ষতি হবে না, বাচ্চা যখন হবে তখন আসলে পানির মানে কলার মোচার মতো একটা মোচা মতো বের হয়ে আসবে, তার সাথে পা, মাথা, খুর এগুলো চলে আসবে। সব ক্ষেত্রে কিন্তু আসে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসে, সব ক্ষেত্রে আসে না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এরম হয়। আমি অনেক গরু ডেলিভারি করেছি, এই গরুটারই খালি এমন পেয়েছি।
তো দর্শক, বাচ্চারাও সুস্থ আছে, মাও সুস্থ আছে। আরেকটা জিনিস দর্শক, মাটা কিন্তু গাছের সাথে বাঁধা ছিল। আমি যখন বাচ্চাটা হয়ে যায় তখন কিন্তু আমি মামাকে বলি যে, মামা, মার ছেড়ে দেন, মাটা বাচ্চাটা চাটুক। মার যখন ছেড়ে দেওয়া হয় তখন কিন্তু মাটা পালিয়ে যায়। মামা কিন্তু অনেক খোঁজাখুঁজি করে ধরে নিয়ে আসে। আর আলহামদুলিল্লাহ বাচ্চাটা একটা ছেলে বাচ্চা হয়েছে। মামা কিন্তু অনেক খুশি। মামা কিন্তু 2 বছর পরে একটা বাচ্চা পেল। তো দর্শক, আজকের ভিডিও আর বেশি বড় করব না। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।